আজ পাঁচ আগস্ট দু পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম সেনাবাহিনী তিন আগস্টের সিদ্ধান্ত হাসিনার পতন অনবিজ্য করে তুলে জুলাই গণ অভ্যুত্থান ও ভবিষ্যৎ গতিপথ শিক্ষকের সাহসী অবস্থান স্বপ্ন শুধু চোখে নয় রাজপথও বুনতে হয় হাসিনার সরকারের পতন ছাত্র জনতার বিজয় জুলাই অভ্যুত্থান দিবস আজ ক্ষমতা সেই কেন্দ্র দুঃশাসনের সাক্ষী গণভবন তখন এখন মানুষ প্রতিশ্রুতি বাস্তবায়ন চাইছে যুব অনুষ্ঠানে তারেক রহমান চব্বিশের গণ অভ্যুত্থানের প্রাপ্তিটা কি আপনার একটি সিদ্ধান্তের অপেক্ষায় দেশবাসী মাহফুজ আলমের মাথায় কেন এক এগারো ফতনিক প্রশ্ন মাসুদ কামালের